কি আহারে কাঠল গুলো কি গোল গাল চেহারা। খালি যদি মনে করো যে মোর বাপের এক দেড় শতক জমি থাকিল না, হ্যাঁ এই কাঠলের গাছ জীবনেও মনে করো বেচানো নয়, একেবারে শোকজত তুলে থুনো হয় জানিস। আইসো বাবার আইসো আইসো, হ্যাঁ দেখলে পছন্দ হইলে নেবেন, না হইলে তো আর কিছু জোর করে দিবে না, বোঝেন না। দেখো এই যে গাছের কাঠলগুলো দেখছেন না, একেবারে এই ব্যাগে পনেরো বিশ খান বাগান আছে মন। দেখো ব্যাপারী তোমার মন মতো পছন্দ হয় না।
মাতবর চাচা, কাটল কি বিক্রি করবেন না আমাকে মেয়েটা কেন? তোমার তোমার যে কেমন কথাবার্তা সাইজ ভাই।
আরে বাবা না, তোমাকে মুই এমনি ডাকাইছো, কাঠল মুই শোকজত তুলি থুই।
আরে বাবা, তোমাকে তো ও কথা কই নাই, তোমার যে কথাবার্তা সাইজ তোরা মনে হয় আমাকে ব্যাপারই মনে করতেছেন না।
তে ও কথা কন, মুই কি তোমাক দেখাইছো মোর বাড়ি ছুটি থাকার জন্য? কাঠালে তো বেচাই।
মাতবার চাচাতে ব্যবহার কাটল কেনা আজকে হইছে।
মাতবর চাচা, কাটল দেখাইবেন না না দেখাইবেন? উঠলে আগের বেসাল বাদ দাও তো, এটা এলাও কোতগুলোর বাগান পড়ি আছে, আর খালি তোমার কাটল কিনলে তো হবে না, আদ্রে মাসের গুলো দেখা লাগবে।
কি শুরু করছিস একটা ওই কাঁঠালের কাঁঠালের আজার করতেছিস ডাঙ্গে ডাঙ্গে, এটা কাঁঠাল।
আরে আমার তো ডাক্তার ডাঙ্গার কেন এমনি কাটল দেখবে না ওই।
আরে আরে মাথা খারাপ করে ফেলাইছে মোর কাঁঠালটা ডাঙ্গে, এটা কোনো আজার করে ফেলাইলে পঞ্চাশটা টাকা লস হলো না, এটা কেরা পুরি দেবে এলা কত ব্যবসা খারাপ করে ফেলাই দিচ্ছেন।
আরে মাতবার চাচা তো কাবরা কাবরি করেন কে? ছোট চাকরা বাকরা বোঝে না, এটা কি করবেন আর?
হ্যাঁ সেই বলে এইভাবে ইয়া করবে নাকি?
আরে বাবা, হয়েছে তো, ছোট চ্যাংড়া বোঝে নাই।
কাঁঠাল কিনবার আছে ডুবিয়ে নটো সং শুরু করেছে, ছোট সং ধরেছে।
তোমার কাটলের রেট কত?
এটা এটা জানি কি যাত্রা এটা?
এটা জাত হলো টেমকা টেমকি জাত।
মুশকিল নাম তো ভাই,
আরে না মুশকিল বলতে কি, এটা বাইরের রাষ্ট্র থেকে আমরা নিয়ে আসছি বুঝছেন, এটা প্রচুর রেট।
এটার নাম অঙ্কা হইলো কে?
ওই যে আমার করিমের মা আছে না, আমার গ্রামে সেই করিমের মা, করিমের বাবাক ডাঙ্গা ছিল।
হুম হুম
সেই করিমের বাপ মনে করো আসি আমার গাছের গোছ বসে থাকি, এই মনে কর দিন শেষ করছে, এই জন্য এটার নাম ছিল জমি টাম কাটেন বুঝছেন। দেখেন না এই যে ছোট বড় শোক হয়েছে, এটা জাত ভালো, এটা জাত ভালো বুঝছেন। আরো গাছ আছে, বহুত গাছ আছে।
ওকে আমরা এটা নিবে নাই, তোরা আমাকে অন্য জাত দেখাও, চলো।
আচ্ছা আচ্ছা, ওই যে দেখো এই আরো কাঠলের শেষ নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কাঠলের নাম কইলো টেমকা টেমকি, আরতে কত যায় তা আছে। এই কাঠল নিয়ে গেলে আজকে বইয়ের ডাং খাওয়া লাগবে।
এটা হইলো কি আহারে কাঠল গুলো কি গোল গাল চেহারা। হ্যাঁ এগুলো কাঠল মনে করো যে কি আর করিম বুঝছো না, এগুলো দাম মেলা, কিন্তু বলে বেচবার মন চায় না।
মাতবার চাচা, এটা কি জাত এটা?
দেখা জমি জমা থাকলে। আহ
কি জাত এটা?
এটা জাত বাবা, এটা মেলা কিছুই এখন মনে করো যে এটা হইতেছে তোমার ওই যে ঠেলিয়া ভাঙ্গা বুঝছেন
ঠিলিয়া ভাঙা কাটল ফির তো দেখি নিয়ে এলাম।
মুশকিল নাম তো ভাই,
না না এটা গোল গাল চেহারা কি সুন্দর। টাকা জমা জমি মোর বাপের থাকলে মুই এগুলো বেচাইলি না, বেচাইলেও গেল লস।
চিলিয়ে ভাঙা ফির নাম কেন করে হইলো এটা বুঝলু না, এটা খুলি কত?
এটা হইতেছে কি ওই যে কারণটা হলো ওই যে আমার রহিমের বাপ আছে না, এই প্যাকে যাবার সময় ওই ঠিলিয়া ধরে যাবার সময়
হুম
হুম,
অনেকক্ষণ আরে বসে দম নিতে মোর কাঠল ভাঙি ঠিলিয়া ভাঙি ফেলে, কাঠল পড়ি যায়, এই জন্যই এর নাম থইছে মুই ঠিলিয়া ভাঙা।
ও এই জন্যই এই জাত।
বুঝছেন? আরো গাছ আছে, আরো আছে, বহুত গাছ আছে। এই যে দেখো তো যদি পছন্দ হয় দেখি নাও। হ্যাঁ আইসো আইসো, এই যে আরো আছে, মেলা আছে গাছ।
হোক তাহলে নিবেন তোরা অন্য কাঁঠাল দেখা।
মাতবার চাচা, কাঁঠাল তো দেখ না, কাঁঠালের দাম কত করে ওগুলা?
আরে আরে এগুলোর হলো বাজার বেহে সাত আটশো টাকার নিচে বেচাইলেও লস এগুলো, বুঝছেন? এগুলো তো এই যে এই যে আরেকটা দেখো, ওগুলো তো দাম মেলা। এই যে দেখেন, এই যে আরেকটা জাত আছে।
এটা তো নাম কি?
আরে মাতবার চাচা, এটা তাতে নাম কি?
আরে বাবা, এই সে কথা আর কন না, বুঝছেন? এ জাতের নাম হইতেছে মকবুলে মা আলুয়ান।
বাপরে বাপ, এই কেমন নাম করেন বেহে চাচা? মোর ব্যবসার লাইনে মুই কোনোদিন এই নাম শুনো নাই মুই।
আরে বাপুরে, তোরা এই গাছের সম্পর্কে জানবেন কেমন করি? এটা সারা বাংলাদেশ মিলি মোরই একটা গাছ, বুঝছেন? এটা এই যে ফেসবুক ইউটিউবত যেগুলো মনে করো যে এটাকে মোবাইলে চাপ দিলেই দেখবেন যে মোর এই একটা গাছই খালি দেখা যায়। আরে খালি যদি মনে করো যে মোর বাপের এক দেড় শতক জমি থাকিল না হয়, এই কাটলে গাছ জীবনেও মনে করো বেচানো নয়, একেবারে শোকজের তুলি থুনো হয়, জানিস?
এটা কাঁঠালের নাম ধরার কারণটা কি? এটা মোক ভাঙ্গি কত তো রাখ না।
এটার কারণ হলো ওই যে এটা কোনো এই যে ভুইখান দেখতেছেন না, এটা ওই যে মকবুলে বাপ কাম করছে, বুঝছেন? এই কাম করতে হলো এই যে গাছের গোড়াতে আসি জিড়াইছে, মানে ঠান্ডা হয়েছে, ঠান্ডা হওয়ার পরে সুতি শুকছিল গাছটা, গাছটা দেখনা হালি গেছে। এই সুতি থাকি আলা মকবুলের মা কইছিল রে মকবুলের মা আলু নিয়ে আয় তো, এই সেদ্ধ আলু বুঝে না আনিয়ে সুতি দিয়ে খাইছে, এই কারণে এটার নাম থইছে মুই মনে করো যে মকবুলের মা আলু আন।
যা হওয়ার হয়েছে, এটা গাছ ফাইনাল করে নাও।
হয় এটাই না লাগবে, কয় লাখ টাকা নেয় নেউক, এটাই বলে বাংলাদেশের সেরা বলে গাছ, তাকে ফিরে এই চাচার কাছে আছে। চাচা একটা টেস্ট করে দেখা যায় না?
আরে বাবা, টেস্ট করতে করতে মোর চারশো কাটল মানুষ খায় ফেলাইছে, বুঝছেন? এই কারণে ওরা টেস্ট ম্যাচ নাই, এখন টেস্ট করলেও কিন্তু মোক টাকা দেওয়া লাগবে, বুঝছেন?
তোর হোক দে মলা, তোরা কি আমাকে অঙ্কা ব্যাপারী মনে করেন?
আরে ব্যাপারী এখনকার ব্যাপারী ওগুলো চুটকুলে ব্যাপারী, বুঝছেন? আসি খালি কাটল খায় যায় খায় যায়। আস্তে আস্তে যায়, দেখিস হাত পা ভাঙিস না। হ্যাঁ এবার দেখি শুনিস শুনিস, হ্যাঁ টিকিট ফেলাইস না, টিকিট কিন্তু কুমির ছাড়ি দিছ, পরে ফির পড়ে গেলে ওরা তুলে পাবো না, খাওয়া ফেলাবে তোকে শুদ্ধ। হ্যাঁ না, আস্তে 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 আস্তে, হ্যাঁ এই কাটা দিয়ে থুইছো, মুই জানো এটা গাছের গা প্রচুর ইয়া তো, এই জন্য সমস্যা, সবাই ইয়া করবে না।
বাবা গো, কাঁঠালের কেমন যে ওজন,
কাঠলে দেখছেন কি কাঠল ফল ফলা দেখছেন, এইলে কাঠল সারা বাংলাদেশে খুঁজি পাইবি না কাঠটা।
এটা ফাটাই
আরে জানা পাতা পুঁতে নিয়ে এসে এদিকে সাইড করো, সাইড করো। কারণ একা কিন্তু দেওয়া লাগবে, পরে ফির কি মনে করো যে এই কাঁঠাল কিন্তু সারা বাংলাদেশে পাবা না।
হ টাকা দেবো।
আরে বাপরে বাপ, আহারে এ কাঠল মুই দেখো একেবারে ফ্রি মানে শোকেশত তুলি থুইছো, এই কাঠল বেচপারে মানে টাকা দিয়ে তাও বেচাইলে লস।
হোক হোক হলে বাদ দাও, ফাটাই আগে।
ইস রে, এই আস্তে আস্তে দেখিস উরে আল্লাহ, এর আবার ছায়া আছে রে। ইসিরে দেখছেন দেখছেন, ইসিরে আরে সর্বনাশ, ইসিরে এই কাঠলে উড়ি আল্লাহ, দেখ দেখ দেখ, এ কাঠলের
চাপড়াই গলি গেছে।
বিসমিল্লাহ।
বিসি আরো মধ্যে দিকে চাইতুছে রে কুতকু দেয়া। খাও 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 খাও, একা তোমার বোঝে না, খা নাও খালি।
সবাই রেডি হয়েছে? রেডি হ্যাঁ রেডি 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 হ্যাঁ চলো ওয়ান টু থ্রি।
সর্বনাশ করছে রে, টাকা করে মার দিয়ে গেল রে, কাঁঠাল পুরোটা খাওয়া গেল। এগুলো ছাড়া তো ব্যাপারই নয় রে, এগুলো তো শয়তান আছে কাটল খাওয়ার জন্য। এগুলো দেখো মুই শেখ শোক শয়তান এগুলো শালা সর্বনাশ করে ফেলাইলো রে।